নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। নজরে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, আর এই নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাকে কেন্দ্র করে বিশেষ করে নির্বাচন কমিশন চেয়েছে বা ডাক দিয়েছে যে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন। তবে এবার রাজ্যের ক্ষেত্রে রয়েছে দ্বিতীয় দফার ভোট আগামী ছাব্বিশ এপ্রিল, তাকে কেন্দ্র করে যেন ভোটের মধ্যে ভোটের সময়ে এবার সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ করা যায় সেই লক্ষ্যে এবার মদের দৌরাত্ম্য আটকাতে কড়া পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। পূর্বের কেন্দ্রের অধীনে এবার দশটি মদের দোকান সিল করলো প্রশাসন এবং কমিশনের নির্দেশেই এই মদের দোকানগুলি সিল করা হয়েছে বলেই সূত্রের খবর আপাতত। তবে সেই সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে, কি বলছে শুনবো বিস্তারিত। রয়েছে আমাদের সাথে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ভোটের সময় এবার মদের দৌরাত্ম্য আটকাতে নির্বাচন কমিশনের পদক্ষেপ, কি কি আপডেট পাচ্ছ এখনো পর্যন্ত তুমি?
দেখো, নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গেলে সর্বপ্রথম যেটার দিকে নজর রাখতে হবে তা হচ্ছে রাজ্যকে একেবারে নেশা থেকে বিরত রাখা। অন্তত পক্ষে আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে নেশামুক্ত ত্রিপুরার কর্মসূচিটা চলছেই একেবারে জোর কদমে, এবং ভোট যেহেতু মরশুম চলছে, তাই এই ভোট মরশুমে মাদকদ্রব্যকে কিভাবে আরো অধিক পরিমাণে বাজেয়াপ্ত করা যায়, কিভাবে মাদকদ্রব্য থেকে শুরু করে নেশা কারবারি যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়, সেই বিষয়ে কিন্তু এক প্রকার বলা যায় যে উদ্যোগ রয়েছে কমিশনের। এবার গতকালকে রাত্রে আমাদের যে রিপোর্ট এসে পৌঁছেছে সেই রিপোর্ট থেকে আমরা জানতে পারছি যে এই মাদকদ্রব্য বাজেয়াপ্ত করার জন্য প্রশাসন এবার বড়সড় ভূমিকা গ্রহণ করেছে। পূর্বের ভোট যেহেতু বাকি রয়েছে, আগামী ছাব্বিশ তারিখে ভোট, আজ চব্বিশ তারিখ সড়ক প্রচার শেষ হয়ে যাচ্ছে। গতকালকে কিন্তু দিনভর পূর্বে আমরা দেখেছিলাম বাড়তি নজরদারি কমিশনের, বিশেষ করে পূর্বের আসনে যেরকম সরেজমিনে পরিদর্শন করেছেন রাজ্যের সিইও পুনিত আগরওয়াল, তার সঙ্গে দাঁড়িয়ে পূর্বের যে আসন সেই আসনে যারা যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত যে তিরিশটা যে বিধানসভা রয়েছে বিধানসভা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক পর্যন্ত করেছেন গতকালকে রাজ্যের নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, তার সঙ্গে পুলিশ অবজারভাররা ছিলেন উপস্থিত। তাই সেই জায়গাতে গতকাল রাত্রের বৈঠক থেকে আমরা জানতে পারি তড়িঘড়ি যে সিদ্ধান্ত হয় জরুরিকালীন পরিষেবা ক্ষেত্রে তোমার যে সমস্ত মদের দোকানগুলি রয়েছে এখনো পর্যন্ত পূর্বের তিরিশটা বিধানসভা থেকে মোট দশটা মদের দোকানকে গতকালকে রাত্রে সিল করে দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে। ছাব্বিশ তারিখ তো ড্রাই ডে থাকছে পূর্বে আসনে। এছাড়াও লাইসেন্স প্রাপ্ত এবং লাইসেন্স বিহীন যে সমস্ত মদের দোকানগুলি রয়েছে সেই মদের দোকানগুলিকে কিন্তু বন্ধ রাখার নির্দেশও দেওয়া হয়েছে। গতকালকে অলরেডি দশটাকে সিল করে দেওয়া হয়েছে। শুধু মদ নয়, যে কোনো ধরনের মাদক দ্রব্য যাতে ব্যবহার বা ঠেকানো যায় বা অধিক চোরাচালান কারবারি থেকে শুরু করে সমস্ত কিছু আটকানোর জন্য নাকাকে নাকা তৈরি করে তার পাশাপাশি চেকিংও কিন্তু চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে পূর্বাসন থেকে যে খবর। দেখো, কমিশনের এই পরবর্তী কি সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্তের দিকে আমরা যদিও তাকিয়ে রয়েছি, পরবর্তীতে পূর্বাসনকে নিয়ে কি ভাবনা চিন্তা চলছে বা কি কি হতে চলেছে তার জন্য খুব সম্ভবত আজকের বিকেলের মধ্যে আমরা বেশ কিছু আপডেট পেতে চলেছি। যেমনটা এখনই আগাম দর্শকদের বলে রাখতে পারি যে যেহেতু সড়ক প্রচার শেষ হচ্ছে তার আগ মুহূর্তে দাঁড়িয়ে পূর্ব নিয়ে একটা কোনো আপডেট নির্বাচন কমিশন দিতে চলেছে। কিন্তু তাও বলে রাখা ভালো যে নেশা সামগ্রী বা নেশা দ্রব্যকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা ভোট মৌসুমে, অন্তত ভোট চলাকালীন সময় ভোটের এক দুদিন আগে থেকে সেই সিদ্ধান্তের জন্য কার্যকারিতা শুরু হয়ে গেছে। প্রশাসন তৎপরতার সহিত এই সমস্ত মাদকদ্রব্যের উপরে ব্যবস্থা গ্রহণ করছে, চলছে নাকাতে তল্লাশি, প্রত্যেকটা গাড়িগুলিকে চেকিং করা হচ্ছে আলাদাভাবে। চোরাই বাড়ি নাকা তো রয়েছে, সেখানে বাড়তি নজরদারি রয়েছে। তার সঙ্গে যে নির্বাচনী নাকা তৈরি করা হয়েছে সেই নির্বাচনী নাকাতেও সমানভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, যেমনটা আমরা আহ পূর্বের প্রশাসন সূত্রে খবর পাচ্ছি। শতাব্দী।
একদমই। আর শুধু সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং এক্ষেত্রে কড়া হাতে এবার পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন, যেহেতু ভোটের সময় এবং ভোটকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যেই রয়েছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশনের এই পদক্ষেপে একেবারেই কিন্তু খুশি সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।